আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এহন আল্লাহ বলি না, ঈদুল ফিতর, ঈদ মানে খুশি, ফিতর মানে কি? না, হানা পিনা শুরু করা। এবং আরেক মানে কি? সদকাতুল ফিতর আদায় এদিন, ঈদর নামাজত যাইবার আগত্তে আদায় গরি ফেলান আফজল এবং উত্তম এবাদত দেয়, এখন আল্লাহ ইবার নাম সদকাতুল ফিতর বা ঈদুল ফিতর। আচ্ছা, যাক। তো ঈদর চান দেখিলে আল্লাহর রসুল উগ্গা দোয়া ফইত্তে ফরন চাই, اللهم أهله علينا بالأمن والإيمان والسلامة والإسلام، ربي وربك الله। আবার বল, اللهم أهله علينا بالأمن والإيمان والسلامة والإسلام، ربي وربك الله। চান দৌড় মিক্কা হাইতে গিয়ে, ঘর বানাইয়ে ফানলার, 29-এ ফানলার, 30-এ ফানলার, এই দেশত গিরানি আইবো ফানলার, গজব আইবো ফানলার, কাহাত সালি আইবো ফানলার, এই বেগ্গিন শিরিক হতা, এই বেগ্গিন কবিরা গুনার হতা। এই জাতীয় কিছু নিজর মনে মনে গরন না, ইয়ান বড় গুনাহ। গজব দিলেও আল্লাহ দিব, গিরানি দিলেও আল্লাহ দিব, কাহাত সালি দিলেও আল্লাহ দিব। এটা আঁই আমার কোনো কিছু দুনিয়ার উঠে ফেলে আঁরা হই কোনো কিছু করি নাই। তাহলে আঁরা এগুলো চিন্তা গবেষণা করার লাভ নেই। যাক, আঁরাত্তুন শিরিক মুক্ত ইবাদত গরা ফরিবো। আল্লাহ কোরআন শরীফত হইয়ে লম্বা, আঁই ইচ্ছা করে টাটকা হই দিবো। ওই কি? শিরিক মুক্ত ইবাদত, যে ইবাদতর ভিতর আল্লাহর পরে হনিক্কা শরিক আছে, এন্ডিল্লা ইবাদত শিরিক, এন্ডিল্লা শিরিক গুনাত্তুন আঁরাত্তুন বাঁচি থাকা ফরিবো। আলহামদুলিল্লাহ। আচ্ছা। আর শিরিক গুনাত্তুন বাঁচি থাকি, বাঁচি থাকি ফাইল্লে আঁই অনরে আল্লাহ জন্নত পুরস্কার দিবো। আর শিরিক মুক্ত ইবাদত ন অইলে, শিরিক সহ শরিক ইবাদতর ভিতর থাকিলে আল্লাহ জন্নত হারাম গরি দিবো। إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار। আল্লাহ ইবার কোনো সাহায্য ন গরিবো, ইবারে জালিম হিসাবে গ্রহণ গরিবো, নাউজুবিল্লাহ। আচ্ছা, যাক। আঁরাত্তুন পাঁচ ওয়াক্ত নামাজ মরদ অক্কলত্তুন জামাতর সহিত মসজিদত আইয়েনে আদায় গরন না সুন্নতে রসুল। এবং অন্য জাগাত ওয়াজিব অইবো। তো হনিকিয়া من ترك الصلاة متعمدا فقد كفر হইয়ে হাদিস। যে ইচ্ছা গরি নামাজ তরক গরিবো, হদে ইতে কাফের মুশরিকর সমান। ইচ্ছা গরি নামাজ তরক ন গরিবা। যে নামাজরে যত্নের সহিত আদায় গরিয়ে, قال النبي صلى الله عليه وسلم: من أقامها فقد أقام الدين، ومن تركها فقد هدم الدين।
যে নামাজরে প্রতিষ্ঠা গরিবে হদে ইতে আঁর দ্বীনর খুঁড়ারে মজবুত গরিবে। যে নামাজরে প্রতিষ্ঠা ন গরে, নামাজ ন ফরে, মনে হইলে ফরিবে, মনে ন হইলে ন ফরে, অবহেলা গরি ছাড়ি দিয়ে, হদে ইতে আঁর দ্বীনর খুঁড়ারে ভাঙি চুরি ধ্বংস গরি দিয়ে, নাউজুবিল্লাহ। তইলে নামাজ ইয়ান এত বড় জিনিস, নামাজ ছাড়া আল্লাহর দরবারত, রসুলর দরবারত চেহারা দেখানোর কোনো সুযোগ নাই। যে নামাজ ন ফরিবো, ইতারে বলে আল্লাহ, আল্লাহর জিম্মাদারিত্তুন, রসুলর সুপারিশত্তুন বলে আল্লাহ বঞ্চিত গরি দিবো, নাউজুবিল্লাহ। এই হাদিস শরীফত আছে। তইলে আঁরাত্তু আরেকখান হতা হোয়া ফরে, এই রমজান শরীফর পরে ঈদুল ফিতরর যেদিন অইবো, ওই দিনর নাম অইলদে শাওয়ালুল মুবারক মাসর প্রথম তারিখ। এই দিন হইতে ধরি মাস শেষ পর্যন্ত যারা সওয়া রোজা রাখিবো, ছ রোজা হয়তো মুরব্বি অক্কলে ভাই, এই সওয়া রোজা রাখিবো। قال النبي صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر. ফুরা বছরটিয়া রোজা, নফলিয়া রোজা রাখতে মান, এই দিন সওয়াব দিবার আমলনামাত আল্লাহ। আলহামদুলিল্লাহ। এই আঁর সময় শেষ। তো তারপরও 72 জন সাহাবী লই আল্লাহর রসুল এক্কান সফরত আইয়ে। আইবার সময় বেগ্গুনত্তুন দীর্ঘ লম্বা সফর দে ফানি ফুরাই গিয়ে। ফানি যখন ফুরাই গিয়ে, ফানি যখন ফুরাই গিয়ে, আসরর নামাজর টাইমে বেগ্গুনত্তুন ফানির পিপাসায় কাতর অই গিয়ে, নামাজ ফরা ফরে। এহন মশকর, মশকর ট্যাঙ্কি লইতে, ফানির ট্যাঙ্কি লইতে, বেগ্গিন ফুরাই গিয়ে। এহন অজু বানাইলে ফানি হাই ন ফারে, ফানি হাইলে অজু বানাই ন ফারে। তো বেগ্গিনত্তুন বঞ্চিত অই যায়, তখন তাড়াতাড়ি আল্লাহর রসুলর দরবারর মধ্যে যাওয়া লাগে। ইয়া রাসূলুল্লাহ, আঁরার ব্যবস্থা গরি দেন, আল্লাহর দরবারত্তুন আঁরার ব্যবস্থা গরি দেন। কি? হদে আঁরার তো ফানি ফুরাই গিয়ে। তইলে এক্কান হাম গরো, উগ্গা মশক আনো, মশক আনিয়েনে এক্কান হালি জাগার মাঝে বোয়া গরি দো, এডে অল্প গরি ফানি দো। ফানি দিয়েনে বিসমিল্লাহি আল্লাহু আকবার হইয়েনে আল্লাহর রসুলে শাহাদত আঙ্গুল লাল গরি ঘুরাই দিয়ে দে। এই অইতে গোটা দুনিয়ার তাহতস সরার শেষ মাথা পর্যন্ত জমজম কুয়ার ফানির মতো এখনো পর্যন্ত ফানি উড়াত আছিল দে। বেগ্গুনে 72 জন সাহাবী আসুদা গরি হাইয়ে, ফানির ট্যাঙ্কি ফুরাই লইয়ে, আসরর নামাজর অজু বানাইয়ে, এই পর্যন্ত, এখনো পর্যন্ত ফানি আর উড়াত আছে। হনো ফানি কমতি নাই, বড় গরি হন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুলর একদিন আঙ্গুল মোবারকর মুজেজা। আল্লাহ আঁরা যা কিছু তেলাওয়াত অইয়ে, ইন শিখিবার, বুঝিবার, আমল গরিবার তৌফিক দান করুক। আমিন।